হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হলো ফুলকপির কোপ্তা দিয়ে বিরিয়ানি। এখানে একটি আমি গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। প্রথমে আমি ফুলকপিটিকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার একটি বাটিতে আমি সেই গ্রেট করা কপিগুলো তুলে নিলাম। বড় সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে আমি তার সাথে দিয়ে দেব। 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে তার সাথে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ বেসন দিয়ে আমি ভালো করে মেখে গোল গোল করে কোপ্তা বানিয়ে নেব। প্যান গরম হয়ে আসলে আমি সর্ষের তেল দিয়ে দেব। এবার সেই তেলে আমি কোপ্তাগুলিকে দিয়ে এ পিঠ ও পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব, কারণ কোপ্তাগুলি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার কোপ্তা প্রায় লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি একটি পাত্রে সেগুলিকে তুলে রাখব। প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব বেরেস্তা ভাজার জন্যে। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে বেরেস্তার জন্য কুচিয়ে নিয়েছি। তো বেরেস্তা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই বিরিয়ানিতে সব কিছুই পড়বে, শুধু পড়বে না চিকেন আর মাটন, তাছাড়া বাকি সব কিছু দিয়ে এই বিরিয়ানি তৈরি করতে হবে। পেঁয়াজ খুব ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার বেরেস্তা হয়ে গেলে এখানে আমি কোপ্তার কারি তৈরি করব। তো প্রায় আমার বেরেস্তা হয়ে এসেছে। ওই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু হয়ে আসলে তার সাথে আমি একটি গোটা টমেটোকে কুচিয়ে দিয়ে দেব। তো এই রেসিপিটি আমি আজই নতুন করেছি, আমার তো খুবই ভালো লেগেছে, তোমরাও করে দেখবে বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। পেঁয়াজ আর টমেটো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে আমি ছোটো চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আমি অ্যাড করব। এখানে আমি লঙ্কা বাটা অ্যাড করব না, কারণ আগে কোপ্তাতে অনেকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। তোমরা ঝাল কে কেমন খাও সেই বুঝে এখানে ঝাল অ্যাড করবে। তো এবার আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 2 টেবিল চামচ টক দইও আমি এখানে দিয়ে দেব কোপ্তার জন্য। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এই রেসিপিটি কিন্তু সবার জন্যেই করা।
ভেজিটেরিয়ান বলো, নন ভেজিটেরিয়ান প্রত্যেকের জন্যেই। এখানে জল আমি বেশি অ্যাড করব না, তাহলে কোপ্তাগুলো নরম হয়ে ভেঙে যাবে। ছোট কাপের 1 কাপ জল আমি শুধু এখানে অ্যাড করব। এবার দই দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি কোপ্তাগুলি দিয়ে দিলাম। ওপরে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে 2 মিনিটের জন্য আমি ঢেকে রাখব। 2 মিনিট পর ঢাকা খুলে আমার কোপ্তা প্রায় রেডি। রাইসকে আমি আগেই 70% কুক করে রেখেছিলাম। এবার আমি তার উপর ছড়িয়ে দেব। একটি বাটিতে আমি আগেই দুধের সাথে কেশর, গোলাপ জল, কেওড়া জল সব কিছু মিশিয়ে রেখে দিয়েছিলাম। এবার বিরিয়ানির উপর সেগুলি আমি মিশিয়ে দেব। বিরিয়ানিতে দেওয়ার জন্য স্টার, জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি সব আমি একসাথে একটু হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। 2 চামচ ঘি এখানে আমি অ্যাড করব। আর মিঠা আতর কিছুটা এখানে ছড়িয়ে দেব। বিরিয়ানির সৌন্দর্যকে বাড়ানোর জন্য আমি এখানে একটি লেমনকে স্লাইস করে কেটে তার উপর দিয়ে দিয়েছি। বিরিয়ানির সেই গুঁড়ো মশলা এবার আমি তার উপর ছড়িয়ে দেব। কিছুটা ধনে পাতা তার উপর ছিটিয়ে দেব। দিয়ে এখানে আমি 7 থেকে 8 মিনিট আমি দমে বসাবো। তো যারা মাছ, মাংস, ডিম কিছুই খান না, তাই বলে কি আপনারা বিরিয়ানি খাবেন না? এইভাবে যদি করে থাকেন তাহলে অবশ্যই বিরিয়ানির টেস্ট আপনারাও পাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে গেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থেকে আমাকে অনেক সহযোগিতা করবেন, তাহলে আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিওস আপনাদের সামনে তুলে ধরার। 7-8 মিনিট পর আমি ঢাকা খুলে নেব। আমার কোপ্তাকারি বিরিয়ানি প্রায় রেডি। এবার আমি তার সাথে সার্ভ করব শসা, পেঁয়াজ, রায়তা, ধনে পাতা আর পুদিনা পাতার চাটনি দিয়ে আমি বিরিয়ানির সাথে সার্ভ করব। আশা করি আপনাদের আজকের রেসিপিটি কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট।